দর্শক, আমি একটি আপডেটে যাচ্ছি। যে আপডেটে কি দেখতে পাচ্ছি? আমরা দেখতে পাচ্ছি আটলান্টিকের ওপারে আমেরিকাতে ভয়ঙ্করভাবে ভিসা রিফিউজ শুরু হয়েছে ছাত্রদেরকে, এবং তাদেরকে বিলেতে যে অবস্থাটা হয়েছিল 2008, 10, 12 সালে, ঠিক সেই অবস্থা। বলা হচ্ছে যে তোমরা টেরোরিজম করেছো, তোমরা মিছিল করেছো, তোমরা অ্যাসাল্ট বা বার্গলারি করেছো। বেশিরভাগ কিন্তু এরা ফিলিস্তিনের পক্ষে যারা মিছিল করছে তারা, অন্য কেউ না। এটাকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করা হচ্ছে এবং এটা যে বিলেতে আসবে না তার কোনো নিশ্চয়তা নাই। কারণ কি, আমরা সবসময় আমেরিকার পদাঙ্ক ফলো করি এবং এই পদাঙ্ক ফলো করার ফলে জীবন বিপন্ন করার জন্য আপনার অবশ্যই এই ছাত্রদের জীবন বিপন্ন হয়। সাপোর্টিং টেরোরিজম বলে 4000 আরো নতুন ছাত্রদেরকে তারা বহিষ্কার করছে। সাপোর্টিং টেরোরিজম মানে কি, প্যালেস্টাইনের পক্ষে তারা মিটিং মিছিল করেছে এবং তারা আরো 40,000কে এই সময় টার্গেট করছে যে তাদেরকে এই সময় ভিসা রিফিউজ করবে বা এই দেশ থেকে পাঠিয়ে দিবে। আপনারা দেখতে পাচ্ছেন যে প্যালেস্টাইনের পতাকা তুলে যে আছে, এই একটা পতাকা তোলাটাকে তারা বলা হচ্ছে টেরোরিস্ট কর্মকাণ্ড। সুতরাং বিলেতে এই জিনিসটা আসবে। প্যালেস্টাইনের অ্যাকশনকে বন্ধ করেছে আদালত, সেটাকে অবৈধ ঘোষণা করেছে যে প্যালেস্টাইনকে অ্যাকশনকে বন্ধ করার যথাযোগ্য কারণে টেরোরিজম অ্যাক্টের আন্ডারে সরকার সেটা প্রমাণ দিতে ব্যর্থ হয়েছে। আমেরিকায় ঠিক সেই অবস্থাটা না। আমেরিকায় উগ্র বর্ণবাদ, চুক্তিহীন রাজনৈতিক রেটরিক ইত্যাদি কাজ করছে। সুতরাং আমাদের এদিকে লক্ষ্য রাখতে হবে যে আটলান্টিক ওপারে কি হচ্ছে, তার ঢেউ কিন্তু বিলেতে এসে পড়ে। সুতরাং আমাদের দেখতে হবে যে আটলান্টিক ওপারে কি হচ্ছে এবং সেই হিসেবে আমাদের বুঝতে হবে বিলেতে কি হতে পারে। বিলেতে বেশ কিছু বিশ্ববিদ্যালয়ে আমরা দেখব যে উপমহাদেশের কয়েকটা রাষ্ট্র, আফ্রিকার কিছু রাষ্ট্র ছাত্র আনা বন্ধ করবে কিছুদিনের মধ্যে। এই সেপ্টেম্বরের যে ধাক্কা, সেই সময় এই বন্ধটা আসতে পারে। বিশ্ববিদ্যালয় করবে, এটা কিন্তু হোম অফিস করবে না। সুতরাং আমাদের এই বিষয়গুলো একটু লক্ষ্য রাখা দরকার, সচেতন থাকা দরকার। শুধুমাত্র আরেকজন এসেছে তার জন্য আমার বিলেতে আসতে হবে, আমার দক্ষতা কি, আমার যোগ্যতা কি, আমার ইংলিশের সক্ষমতা কি, আমি টিউশন ফি দিতে পারবো কিনা, এই বিষয়গুলো যদি আমি বিবেচনা না করি, না করে আর 7 জন চলে আসছে আমিও চলে আসবো, আমি ইনশাআল্লাহ মাশাআল্লাহ জাযাকাল্লাহ খায়ের মিলিয়নিয়ার বিলিয়নিয়ার ট্রিলিয়নিয়ার হয়ে যাবো, না, সেই জামানা নেই। নিজের দক্ষতায়, নিজের অভিজ্ঞতায়, নিজের ভাষার সক্ষমতায়, আপনি ড্রাইভিং পারেন কিনা, কম্পিউটার জানেন কিনা ইত্যাদি অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। কারণ কি, বিলেতে যারা 4, 5, 6, 10 বছর ধরে আছেন, অর্থনৈতিক দুর্মূল্যের অবস্থানে, দ্রব্যমূল্যের বাজারে আগুন লাগার অবস্থা, তাদের জীবন বিপন্ন। নতুন হিসেবে আপনি যদি মনে করেন যে অত্যন্ত স্বাচ্ছন্দ্যভাবে থাকবেন বা আত্মীয় স্বজনের দয়া দাক্ষিণ্যে থাকবেন, সেটা আপনার জন্য সম্মানজনক হবে না এবং জীবন চলার পথে সেটা আপনাকে সাহায্য করবে না। সে বিলেত আসার আগে আমি অবশ্যই এই দিকগুলো জানতে বলবো। যার ইংরেজি সক্ষমতা ভালো আছে তাকে বলবো ড্রাইভিংটা ভালো মতো শিখে একটা লাইসেন্স করেন, ইন্টারন্যাশনাল লাইসেন্স নিয়ে চলে আসেন। আপনি কম্পিউটারটা ভালোভাবে শিখেন, কম্পিউটারের যে দক্ষতা সেটা অর্জন করেন। আজ দেখা যাচ্ছে অ্যাসাইলাম সিকারদের ডেলিভারি দেওয়ার জন্য অ্যারেস্ট করা হচ্ছে। অ্যাসাইলাম সিকারদেরকে যাদের রাইট টু ওয়ার্ক নেই তারা ডেলিভারি দিতে পারছে না। একজন ইন্টারন্যাশনাল স্টুডেন্ট যার রাইট টু ওয়ার্ক আছে, তিনি যদি একটা ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স নিয়ে আসতে পারেন, তিনি প্রথম দিন থেকে কাজ পাবেন। শত শত ডেলিভারির কাজ আছে। এছাড়া কোনো কাজের ছোট কাজ নয়, কোনো কাজে অসম্মানজনক কাজ নয়। এই বিষয়গুলো আমি বলবো যাদের আত্মীয় স্বজন পরিবার পরিজন আসছে, যাদের পরিচিত জন আসছে, তাদেরকে অ্যাডভাইসটা করেন, জীবনটা একটু গুছিয়ে চলেন, পরিকল্পনা করে চলেন, আখেরে আপনার লাভ হবে। ধন্যবাদ।
Are you investing in property or looking to buy your first home? Beneco Financial Services offers straightforward mortgage advice given freely and without obligations with a dedicated team of highly qualified and experienced mortgage advisors. Whether you are a first-time buyer or an experienced landlord, we have the right mortgage solution for you. Residential mortgage, limited company mortgage, buy-to-let mortgage, commercial mortgage, IslamicMortgage, bridging finance. To book your free consultation meeting, call us today on 0208 050 2478.